শুভ সকাল গাইজ, আমরা এখন কুয়াকাটা থেকে বরগুনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এখন আমরা আছি বরগুনা জেলায়। এখন বরগুনা জেলা থেকে আমরা আসলাম সুরঞ্জনা ইকো রিসোর্ট। এই সুরঞ্জনা ইকো রিসোর্টটি বরগুনা জেলা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে এই ইকো রিসোর্টটি নির্মাণ করা হয়। এই ইকো রিসোর্টটির পাশেই কিছু বিল রয়েছে। বিলের পাশে এরকম লেক ভিউ আকারে এখানে ট্যুরিস্টদের জন্য জায়গা তৈরি করা হচ্ছে। আর এই ইকো রিসোর্টের চারপাশে কাঁকড়া, তারপর হচ্ছে কুমির, এগুলো তৈরি হচ্ছে। ছোটো বাচ্চা থেকে শুরু করে সকল বয়সের ট্যুরিস্ট এখানে এসে ভিজিট করতে পারবে। এই লেকের মধ্যেই শাপলা ফুল ফুটন্ত অবস্থায় অসাধারণ লাগতেছে। বরগুনা জেলায় আমাদের এই সুরঞ্জনা ইকো রিসোর্টটি আমরা চয়েস করেছি। এখানে আজকে আমরা আপনাদেরকে দেখাবো চারপাশটি অনেক সুন্দর। এই ইকো রিসোর্টে এখানে থাকার জন্য ইকো কটেজ তৈরি করা হচ্ছে। এই কটেজগুলোতে আপনারা থাকতে পারবেন। এই যে দেখেন, এই যে টি হাউস, এইটার উপর থেকে এইটার উপর থেকেও আপনাদের এই প্রাকৃতিক ঘেরা এই ইকো রিসোর্টটি দেখতে পারবেন।
এদিকে একটা রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন।
সত্যি অনেক মনোমুগ্ধকর একটি জায়গা। এমন একটি পরিবেশ বরগুনায় আমরা পাবো এটা আমরা আশা করি নাই। আপনারা এই বরগুনা শহরের কাছেই এরকম অরণ্যে ঘেরা, সবুজে ঘেরা, গাছগাছালি সহ এমন একটি ইকো রিসোর্ট বাবা যায়। আমরা এখন সুন্দরবনের গহীনে ঢুকে যাচ্ছি। অস্থির একটা জায়গা বরগুনায়। আমি মনে করব এই রিসোর্টটি বরগুনার একটি চমক। বরগুনায় এসে এমন একটি রিসোর্ট বাবা যায় না। আমাদের
এইখানে এসে আমরা একটা ফেসিলিটি পাইছি গাইজ। আমরা সিলেট থেকে আসার কারণে, এত দূর থেকে বাইক দিয়ে রাইড করার কারণে, এখানের যে মালিক, রিসোর্টের মালিকটা, উনি আমাদেরকে টিকিট ফি নেয় নাই, ফ্রিতে ঢুকতে দিচ্ছে।
গরিব হিসাবে মামাকে অনার করছে যে টিকিট ফিটা এটা মওকুফ করে দিছে। এই যে দেখেন বরগুনা মামা কোথায় নিয়ে আসলা? এটা পার্ক, পার্ক বললে ভুল হবে, এটাকে মিনি সুন্দরবন বলা যায়।
দেখেন গাইজ, আমি প্রত্যেকটা জায়গায় এই পর্যন্ত যতগুলা জায়গা ঘুরছি তার মধ্যে এইটাই অন্যতম সুন্দর।
বরগুনায় পুরা চমক মামা, চমক লাগাই দিছে। আমরা তো আরো ভিতরে যাইতেছি মামা। আমরা যে ভিতরে যাচ্ছি কোনো কিছু হবে কি না, এখানে তো বাঘ টাগ থাকতে পারে মামা।
আরে আমি থাকতে কি হবে, আমি আছি না। দৌড় মিয়া, বড় বাঘই তো আমি।
এটা কিন্তু মিনি মিনি সুন্দরবন।
হ্যাঁ,
এটার নামটা ইকো রিসোর্ট না দিয়া মিনি সুন্দরবন দিতে দেওয়ার উচিত ছিল, কি বলো?
এক নিমিষে হারিয়ে গেলাম সবুজে ঘেরা অরণ্যের মধ্যে। চারপাশে কিচিরমিচির পাখি ডাকছে, কি যে ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে। চারপাশে গহীন অরণ্য, তার ভিতর দিয়ে এত সুন্দর একটি পরিবেশ। পাশেই নদী, আমরা যেই নদীটি পার হয়ে আসছি, বরগুনা ঢুকতে যেই নদীটি পার হইতে হইছে, এখানে ইকো রিসোর্টের ভিতরে একটি ক্যান্টিন রয়েছে, যেখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এই ইকো রিসোর্ট অনেক সুন্দর একটি পরিবেশ তৈরি করছে।
সবগুলোই আছে।
ওই যে এই রেস্টুরেন্টের পাশেই এই যে বসার জায়গা, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে বসার জন্য দোলনা রয়েছে, আর এইখানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কাজ চলতেছে। সুইমিং পুল হবে, অনেক ভালো কিছু উদ্যোগ নিচ্ছে তারা। আমাদের এই বরগুনা জেলায় যদি থাকা পড়তো তাহলে অবশ্যই আমরা এ ধরনের একটি রিসোর্ট বাছাই করতাম, যেখানে আমরা সকল ফেসিলিটি পেয়ে যেতাম। এই ব্রিজটি পার হয়ে ব্রিজ ভিউ সহ এখানে একটি আপনার কটেজ, মানে এখানে কয়েকটি কটেজ রয়েছে যেগুলোতে আপনারা থাকতে পারবেন। আর পরিবেশটি হচ্ছে এমন, এগুলো হচ্ছে কটেজ। এই কটেজটির নাম হচ্ছে পানকুড়ি অতিথিশালা, এটির নাম হচ্ছে পানকুড়ি অতিথিশালা। আর এটির নাম হচ্ছে ডাহুক অতিথিশালা। নামগুলো অনেক সুন্দর।
আমরা আসলে এই বরগুনা জেলার পর্যটন শিল্পকে খুব বেশি ব্র্যান্ডিং করতে পারিনি। আমরা যে দেশব্যাপী বা দেশের বাইরে আমরা এটি খুব বেশি ছড়িয়ে দিতে পারিনি। এটা অনেকগুলো কারণ ছিল। যোগাযোগ বিচ্ছিন্নতা একটা বড় ব্যাপার, এবং এটা চার চারটি খরস্রোতা নদী বরগুনা জেলাকে নানাভাবে বিচ্ছিন্ন করে রেখেছে। তো এখানে যেসব অনুষঙ্গগুলো রয়েছে এগুলো পর্যটন শিল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই অ্যাট্রাকটিভ। যেমন সীমাহীন বঙ্গোপসাগর রয়েছে, এখানে ছোট ছোট অসংখ্য স্নিগ্ধ দ্বীপবন রয়েছে, এখানে সুন্দরবন খুবই অ্যাডজাসেন্ট এখানে, এবং আমরা যদি বলি যে কুয়াকাটাও এখান থেকে খুব কাছাকাছি। এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট ট্যাংরাগিরির বন, সেটাও কিন্তু বরগুনা জেলায়। তাই যে যেহেতু আমাদের বরগুনা জেলার পর্যটন সম্ভাবনাময় জেলা, কিন্তু এখানে কোনো উদ্যোগ দীর্ঘদিনও গড়ে ওঠেনি বা কোনো উদ্যোক্তা তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি বেসরকারিভাবে। সে কারণেই আমি ব্যক্তিগতভাবে আমরা বরগুনা জেলা পর্যটন উদ্যোক্তা উন্নয়ন কমিটি করেছি, যাতে বরগুনা জেলা পর্যটন শিল্পের বিকাশে কাজ করতে পারি সবাই মিলে। এবং আমি যেহেতু পর্যটনকে ঘিরে আমার একটি আগ্রহ রয়েছে ব্যক্তিগত জায়গা থেকে, এবং চিন্তা করে দেখলাম সাংবাদিকতার পাশাপাশি একটি সোর্স অফ আর্নিং দরকার, অল্টারনেটিভ। সো আমরা এই কাজটি আমি শুরু করি আসলে।
আপনাদের এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। ভিতরে যাওয়ার পর যেই একটি প্রাকৃতিক পরিবেশ, ভিউ, পাখির ডাক এখনো শোনা যাচ্ছে।
এক্স্যাক্টলি আমরা চেষ্টা করেছি, আমরা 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 রাইট আমরা চেষ্টা করেছি যে বনের পাশে আরেকটি উপবন তৈরি করে সেখানে একটি জঙ্গলি ভাইব রাখা, যাতে করে সাধারণ মানুষ, নারী শিশু সহ জঙ্গলের একটি ফিল নিতে পারে। সে কারণে আমরা এখানে আর্টিফিশিয়াল বা বিদেশি কোনো গাছও আমরা লাগাইনি, লোকাল ভ্যারাইটির যেসব গাছ আছে পাখিদের অভয়ারণ্য করার জন্যে সেই সব ফলদ বৃক্ষ আমরা রোপণ করেছি।